এটা আমরা যেরকম ভাবি একজন আরোজনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করা সেরকম না আমরা সবাই দেশের জন্য কাজ করতে চাই যে নিজেকে সবচেয়ে যোগ্যভাবে উপস্থাপন করতে পারে বা মানুষের সাথে জনগণের সাথে কানেক্ট করতে পারে এবং জনগণ যাকে মনে যে আমাদের প্রতিনিধি হিসাবে সে ভালো করবে সে আলটিমেটলি নির্বাচিত হয় এখানে কিন্তু আসলে কোনো কম্পিটিশন এরকম কিছু নেই কারণ আলটিমেটলি আমরা সবাই আমাদের দেশটাকে উন্নত করতে চাই এবং সেই ক্ষেত্রে সবার কাছে পরিচিত যে মুখ ছিলেন যিনি আসলে এক ধরনের এক ধরনের নতুন ধারার রাজনীতির কনসেপ্ট মানুষকে বোঝাতে সক্ষম হয়েছিলেন তিনি হচ্ছেন আমাদের শহীদ ওসমান হাদি আমি আসলে এতটুকুই বলবো যে আজকে আমার রক্তের পরিবার যারা আছেন আমার জীবনে সেই ব্লাড ফ্যামিলির বাইরে আমার স্মৃতিতে মনে পড়ে না যে আমি অচেনা বা একেবারেই হচ্ছে আমার সাথে সম্পৃক্ত না এমন কারো কবরে কখনো এসেছি ভিজিট করতেই আমার জীবনে প্রথমবার সো আসলে শহীদ ওসমান হাদ্দির প্রতি আমি কতখানি আন্তরিকতা এবং শ্রদ্ধা ফিল করি আমি শুধু এটা দিয়ে বলবো আমার কাছে আজকে মনে হয়েছিল যে আমি আসলে আমার একজন পরিবারের সদস্যের কাছে এসেছি আল্লাহ তাকে জান্নাত মস্তিক করুক এখানে আসার একমাত্র উদ্দেশ্য এটাই আল্লাহর কাছে প্রার্থনা করা যে এই যে একজন বিপ্লবী মানুষ তার বয়সও আমার কাছে কাছে খুবই কম বয়সী একেবারে তরুণ একজন যার হয়তো মানুষের জীবন প্রক্রিয়া অনুযায়ী এত তাড়াতাড়ি হয়তো আল্লাহর কাছে যাওয়ার কথা না তার জীবন তো আরও দীর্ঘায়িত হতে পারবে কিন্তু তিনি একটা সংগ্রামী ভূমিকা রাখতে গিয়ে আসলে খুব অল্প বয়সে আল্লাহর কাছে চলে গিয়েছেন এবং আল্লাহ তাকে বেহেস্তে রাখুক তার আসলে আমাদের এই জীবনটা তো টেম্পোরারি তাই না পৃথিবীর জীবনটা টেম্পোরারি আলটিমেটলি আমাদের সবাইকে একটা না একটা সময়ে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে সেখানে আমি বলবো ওসমান হাদি একটা সম্মানের মৃত্যু লাভ করেছেন তার প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা এবং আমি যে ঢাকা আট আসনে আজ আমার যে যাত্রা শুরু করেছি এখানে আসলে পথ চলতে অনেক রকমের শঙ্কা ভয়ে চাঁদ অনেক কিছুই হয়তো সামনে আসতে পারে সবসময় আমি আমার নিজেকে মনে করাবো যে আমারই বয়সী আরেকজন মানুষ যতখানি সৎসাহস দেখিয়ে লড়তে পেরেছে এবং যে ভূমিকা রেখে গেছে এক্সাম্পল রেখে গেছে এটা আমাকে আসলে সাহস অনুপ্রেরণা দিবে আমি হয়তো ওসমান হাদির কথা সবসময় স্মরণ করব যে যখন আমার কাছে মনে হবে যে কোনো জায়গায় আমি কুণ্ঠিত বোধ করছি বা ভয় পাচ্ছি আই উইল রিমেম্বার হিম আই উইল রিমেম্বার দ্যাট পিপল টুডে ডু নট ওয়ান্ট অ্যানারকিস্টিক লিডারশিপ এনিমোর আমরা এফেক্টিভ ডিপ্লোমেসি দেখতে চাই আমরা পৃথিবীর যে কোনো দেশের আধিপত্যাবাদ মুক্ত আধিপত্য মুক্ত চাই আমাদের বাংলাদেশকে এবং শুধু একটি দেশ না শুধু ভারত পাকিস্তান এই কথা আমি বলবো না আমি বলবো পৃথিবীতে যত দেশ আছে যত উন্নত শক্তিশালী দেশ আছে যারা এই সাম্রাজ্যবাদী ভূমিকা পালন করে আমরা রিস্ক দিয়ে শুনেছি যে ভেনেজুয়েলা যে দেশ স্নাতক কিন্তু সাম্রাজ্যবাদী আক্রোটে এখন এখনকার সময়ে আমাদের আসলে আমরা বলি যে রাজা রানীর আমল এখন নেই এখন মডার্ন যুগ কিন্তু আসলে কিন্তু পরোক্ষভাবে এখনো এক ধরনের শাসনতন্ত্র সারা পৃথিবীতে কায়েম রয়ে গেছে আমরা হয়তো অনেক সময় খোলা চোখে যুদ্ধ দেখতে পাই না কিন্তু কালচারালি ডিপ্লোম্যাটিক্যালি এক ধরনের অদৃশ্য যুদ্ধের মধ্যে সব সবসময় বাংলাদেশ স্লেভারির ভূমিকায় থাকে এই ভূমিকা থেকে আমরা বাংলাদেশকে মুক্ত করতে চাই আমরা চিন্তার মুক্তি চাই শুধুমাত্র সেকলে বাধা না হলেই যে মুক্ত হয় না হাদি কিন্তু মানুষকে সেটা অলরেডি পরিষ্কারভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন এবং পৃথিবীর যত দেশ আছে আমরা চাই সবাই বাংলাদেশকে সম্মান করে সমীহ করে চলবে আমাদের সাথে অন্য দেশের যে কূটনৈতিক সম্পর্ক আমরা চাই সেখানে কোনো শত্রুতাও থাকবে না সেখানে কোনো প্রভুত্বর ভূমিকাও থাকবে না আজকে আমি যে যাত্রা শুরু করেছি আমি চাই আমার দেশের মানুষ আমাকে একজন জনপ্রতিনিধি হিসেবে মানুষের কণ্ঠস্বর হিসেবে নারীর কণ্ঠ হিসেবে ভীত মানুষের কণ্ঠ হিসেবে বাছাই করুক সেখানে আমার সবচেয়ে বড় প্রত্যয় হচ্ছে সেই মানুষের কণ্ঠ হয়ে বাংলাদেশের কণ্ঠ হয়ে আমি যেন বিশ্বের সামনে আমার বাংলাদেশকে একটা সম্মানিত দেশ হিসেবে প্রেজেন্ট করতে পারি কোনোভাবেই কূটনৈতিক জায়গায় রাজনৈতিক জায়গায় সাংস্কৃতিক জায়গায় কোনো অংশেই যেন এমন না হয় যে বাংলাদেশকে অন্য কোনো দেশের আধিপত্য মেনে চলতে হয় আমরা এখন সমানে বিশ্বাসী দুই হাজার সাল আমাদের স্বাধীনতার অনেক অনেক বছর চলে গিয়েছে একটা সময় আমরা বলতাম তরুণ দেশ এখন আমার দেশ তরুণ না আমার দেশ বার্ধক্যের দিকে চলে যাচ্ছে ইট ইজ হাই টাইম হাই টাইম দ্যাট উই আর ট্রুলি ইন্ডিপেন্ডেন্ট আমরা একটা বিশাল গণ অভ্যুত্থান দেখেছি যার মধ্য থেকেই যে এখন আমার বলতে গেলে রাজনীতির বোধ প্রতিটা মানুষের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে গেছে এই মাস এর মাধ্যমে এরপরেও যদি আমরা দেশটাকে ফিক্স না করতে পারি তাহলে মনে হয় ইট টু লেট সো ইটস ইট ইজ আর্জেন্ট ইট ইজ হাই টাইম যে আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ একসাথে আমাদের দেশটাকে নতুন করে গড়ে তুলি এবং সেখানে আমাদের একটা বড় ইন্সপিরেশন সবসময় থাকবে শহীদ ওসমান হাতে শহীদ ওসমান